চোদ্দ লক্ষ নিরানব্বই হাজার টাকা ব্যয় নিকাশি নালার কাজ শুরু হলো বালুরঘাট শহরের পঁচিশ নম্বর ওয়ার্ডে। হাতে নেওয়া মোট বারোটি ওয়ার্ডে এই কাজ শুরু হচ্ছে ধাপে ধাপে। বুধবার পঁচিশ নম্বর ওয়ার্ডের বাঘা যতীন কলোনির নট্টপাড়ায় ওই কাজের সূচনা করেন বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র। উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর প্রলয় সরকার সহ অন্যান্যরা। পুরসভা সূত্রে জানা যায়, বালুরঘাট শহর গঠিত পঁচিশটি ওয়ার্ড নিয়ে এর মধ্যে শেষ প্রান্তে থাকা ওই ওয়ার্ডে উন্নয়নে কিছুটা খামতি রয়েছে, যা নজরে এসেছে বালুরঘাট পৌরসভা কর্তৃপক্ষের। নিকাশি সমস্যা রয়েছে এমন বারোটি ওয়ার্ডকে চিহ্নিত করা হয়েছিল আগেই। ওই ওয়ার্ডগুলির নিকাশি নালা তৈরিতে এক কোটি উনআশি লক্ষ টাকা বরাদ্দ হয়। সেগুলি ওয়ার্ক অর্ডার, টেন্ডার প্রক্রিয়া সমাপ্ত করে কাজের সূচনা করা হলো। প্রথমে হাতে নেওয়া হলো ওই ওয়ার্ডের নিকাশি নালা নির্মাণের কাজ।
না শুনলো কি বিষয়টা একটু বলেন।
বিষয়টা আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে আমরা ইতিমধ্যেই আপনাদের সাংবাদিক সম্মেলন করেই বালুরঘাট শহরের বারোটি ওয়ার্ডের যে বিএমএস প্রকল্পে যে ড্রেনের কাজের যে ওয়ার্ক অর্ডার সেগুলো আমরা ডিস্ট্রিবিউশন করেছিলাম। আজকে প্রথম আমরা পঁচিশ নম্বর ওয়ার্ডের এই যে বাঘাযতীন কলোনি যে নট্টপাড়া, এই এলাকার মানুষের দীর্ঘদিনের একটা সমস্যা ছিল ড্রেনেজ সিস্টেমে। তো দেখতেই পাচ্ছেন যে ড্রেনটার মানে সাইন্টিফিক ওয়েতে ড্রেনটা অ্যাকচুয়ালি তৈরি হয়নি, তার ফলে এখানকার মানুষের দীর্ঘদিনের সমস্যা ছিল, সেই জলটার ওয়ে আউট ছিল না। তো সমস্ত বিষয়টাকেই একটা সুন্দরভাবে সাজিয়ে নিয়ে আমাদের ওয়ার্ডের যিনি এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন প্রলয়বাবু, তার উদ্যোগে তিনি এই প্রপোজালটা দিয়েছিলেন। আমরা তৎক্ষণাৎ বালুরঘাট পৌরসভার পক্ষ থেকে সেই প্রকল্পের কাজের জন্য যা যা করা সমস্ত কিছু টেকনিক্যাল প্রসিডিউর আমরা কমপ্লিট করেছি এবং অলরেডি ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। তো পঁচিশ নম্বর ওয়ার্ডের আজকে বাঘাযতীন বাঘাযতীন কলোনির যে নট্টপাড়া, সেই নট্টপাড়া আজকের এই ড্রেনের কাজটা শুরু হলো। এই কাজটা কমপ্লিট করলে পরে এই এলাকার যে ড্রেনেজ সিস্টেমের যে সমস্যাটা, সেই সমস্যাটা আশা করছি আমরা সমাধান হয়ে যাবে, এলাকার মানুষ খুব উপকৃত হবে।
প্রায় কতজন মানুষ সেখানে বসবাস করে?
এখানে প্রচুর দেখতেই পাচ্ছেন রাস্তা দুই ধারে প্রচুর মানুষ রয়েছে, প্লাস কিছু কলোনি রয়েছে। আর সবচেয়ে বালুরঘাট মিউনিসিপ্যালিটির মধ্যে আমার মনে হয় সবচেয়ে পিছিয়ে পড়া ওয়ার্ড এই পঁচিশ নম্বর ওয়ার্ডটা ছিল, যেখানে আমরা বিভিন্ন ধরনের পরিষেবার মধ্য দিয়ে এই ওয়ার্ডটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি। তো তো দুই রাস্তার এই দুই ধার হিসেবে যদি আপনারা দেখেন তাও তো কম করেও হ্যাঁ চার পাঁচশো মানুষ উপকৃত হবে এই ড্রেনটার উপরে। এবং পাশাপাশি এই ড্রেনেজ সিস্টেমটা হয়ে গেলে পরে তাদের যে দীর্ঘদিনের যে সমস্যাটা, এই যে দেখতেই পাচ্ছেন এখন দেখুন যে একেবারে জল মানে স্টে হয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে বেরোনোর কোনো জায়গা নেই। মেন যে রোডের যে ড্রেন তার সঙ্গে একটা কানেকশন করার প্রয়োজন ছিল। তো এই কাজটাকে সম্পূর্ণরূপে আমরা প্রপোজাল আকারে পাঠিয়েছিলাম, তো সেই কাজটার জন্য বরাদ্দ হয়ে গেছে, টেন্ডার প্রসিডিওর হয়ে গেছে, আজকে সেই কাজটা শুরু হলো। তো খুব ভালো লাগছে যে এই কাজটা শেষ হয়ে গেলে পরে এলাকাবাসীর যে সমস্যা ছিল সেই সমস্যাটা সমাধান হবে।
কত টাকা বরাদ্দ হলো এটা?
শহর জুড়ে
এটা টোটাল আমাদের এক কোটি উনআশি লক্ষ টাকার বাজেট, মানে বাজেট বলতে হচ্ছে আমাদের বরাদ্দ হয়েছিল পঁচিশ আমাদের যে বারোটি ওয়ার্ড, তার মধ্যে আজকে পনেরো নম্বর পঁচিশ নম্বর ওয়ার্ডের এই কাজটি শুরু হলো। এটার জন্য রয়েছে আমাদের প্রায় চোদ্দ লক্ষ নিরানব্বই হাজার, অর্থাৎ ওই পনেরো লক্ষ টাকা বাজেটেই ধরুন, প্রায় পনেরো লক্ষ টাকা বাজেটের এই কাজটা আজকে শুরু হচ্ছে।
শহর জুড়ে বাকি ওয়ার্ডগুলোতে ড্রেন কবে হবে?
এটা কন্টিনিউ যা মানে চলছে, এখন সাইট ভিজিটগুলো চলছে, ইঞ্জিনিয়াররা সাইট ভিজিট করে নেবে। আমাদের ওখানকার লোকাল কাউন্সিলর যিনি আছেন এবং যিনি এসআই আছেন, সাইট ভিজিট হওয়ার পর সেগুলোকেও আমরা অলরেডি ওয়ার্ক অর্ডার দিয়ে দেওয়া হয়েছে, আপনারা জানেন। তো স্বাভাবিকভাবেই কন্টিনিউ মানে দু চার দিনের মধ্যেই সমস্ত ওয়ার্ডের কাজগুলো শুরু হবে। আজকে পঁচিশ নম্বর হলো, বাকি যে আরও যে আমাদের এগারোটি ওয়ার্ড থাকলো সেই এগারোটি ওয়ার্ডের কাজ আমরা ধীরে ধীরে মানে কন্টিনিউ সেগুলোকে স্টার্ট করে দিচ্ছি।
সমস্যা হতো।
দিন রাস্তায় আমাদের জল বাইনে থাকতে এই সমস্যাটা হতো দীর্ঘদিন ধরে।
আজকে ড্রেন হচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে, এটা আমাদের কমিশনার ইয়ে করে আমাদের সহযোগিতা করে করে দিচ্ছে।
এ- এটাতে আহ, জল কি আর দাঁড়াবে এখানটা?
হ্যাঁ,
জল তো দাঁড়ানোর ব্যাপার নেই এখানটায়।
না, রাস্তা উঁচু হয়ে গেলে জল আর দাঁড়াবে না।
কি না আপনার?
বিপ্লব মালিক।